আপনার লিভারে পাওয়া যায় আপনার ব্রেন পাওয়া যায় নবজাতকের যে দুধ শেখাবে মায়ের দুধ যেটাকে সবথেকে নিরাপদ ভাবা ভাবাহত সেখানে পাওয়া যায় তখন এটাকে গুরুত্বপূর্ণ মনে না করার তো কোনো কারণ নেই আমি প্রথমে ধন্যবাদ জানাই যে আমাদের এই নিষেধাজ্ঞাটা বাস্তবায়নে বাংলাদেশের সুপার মার্কেট একটা অনেক বড় ভূমিকা রেখেছে তারা সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে আমি আশা করি যে তাদের পাশাপাশি প্রাণ কোম্পানির মতন কোম্পানিগুলো শুধুমাত্র এরকম প্রোগ্রাম স্পনসার করেই তাদের দায়িত্ব সীমাবদ্ধ রাখবে না তাদের যে প্লাস্টিকের মোড়ক আছে তাদের যে পানির বোতল আছে ছোট ছোট সসের প্যাকেট আছে সেখান থেকেও তারা সরে আসবেন তার কারণ হচ্ছে এতটুকুন টুকুন সসের শ্যাশে যখন দেয়া হয় আপনি ওটাকে ফেলে দিয়ে রেখে ফেলে চলে যান এইটা কিন্তু আমার ওয়েস্টের ম্যানেজমেন্টের বর্ডেন বাড়িয়ে তুলছে তার বিপরীতে যদি আপনি বড় প্লাস্টিক সসের বোতলই টেবিলে সার্ভ করেন আমরা যখন ছোটবেলা চাইনিজে যেতাম তাই তো আমাদেরকে দিত বা একটা বাটিতে ঢেলে দিত তাইলে কিন্তু আমার এই ছোট ছোট স্যাশিগুলোর আর প্রয়োজন পড়ে না ছোট ছোটো প্যাকেটে টোম্যাটো সস চিলি সসের আসলেই কোনো প্রয়োজন নাই। এবার আমাকে বলে একটা প্লাস্টিকের স্ট্র দিয়ে খান নিজেকে খুব স্টাইলিশ মনে হয় তাই তো এটা একটা স্টাইল প্লাস্টিকের স্ট্র একশো বছরে যাবে পৃথিবী থেকে যাবে না এই তিনটা পণ্য নিষিদ্ধকরণের দিকে যাব এবং আরেকটা কথা একটু বলে রাখি যে আমাকে একটা প্রশ্ন প্রায়ই করা হয় যে কাঁচা বাজারে তো শপিং পলিথিন শপিং ব্যাগ বন্ধ করতে পারেনি তার দুটো কারণ একটা কারণ হচ্ছে আপনি নিজে বন্ধ করছেন না আপনাকে যখন প্যাকেটটা দেয়া হচ্ছে আপনি বলছেন না যে আমি বাসা থেকে ব্যাগ নিয়ে আসছি আমার ব্যাগে দাও কারণ আমার দাদা আমার বাবা এইভাবেই বাজার করতো আপনার বাবা দাদাও এইভাবেই বাজার করত। ব্যাগটা দয়া করে সাথে করে নিয়ে যাবে হয় নিজের গাড়িতে রাখবেন আর যাদের গাড়ি নেই তারা বাবা দাদার ওই কথাটা কানের মধ্যে বাজাবেন যে বাজারের ব্যাগটা দাও তো ওটা নিয়ে যাবে আরেকটা কারণ হচ্ছে মানুষের অভ্যাস মানুষ এখন আর ব্যাগের মধ্যে একটু রক্ত লাগবে এই জিনিসটা নিতে পারে না কিন্তু বছরের পর বছর তার ছেলে মেয়েরা মাইক্রোপ্লাস্টিক আলা মাছ খাবে আর মুরগি খাবে এটা থেকে মানতে পারে তো এই জিনিসটা তাদেরকে ভালো করে বলতে হবে যে রক্তটা একটু ধুয়ে দিলেই তো চলে যায় এখন দেখলাম কয়েকটা সুপার মার্কেট এই সেলুলার দিয়ে র্যাপ করে দিচ্ছে যেটা কিন্তু বাংলাদেশে হয়তো আমদানিটা একটু বাড়াতে হবে এবং সেটা সম্ভব এখন কামাল ভাই যদি প্রাণের থেকে মনে করে যে আমি এইটা দিয়ে যাব আমার তো কোনো ক্ষতি হবে না এইটা মনে করার কিন্তু কোনো কারণ নেই যতটুকুন ক্ষতি আমার হবে পলি প্লাস্টিকের বিরুদ্ধে কথা বলে ততটুকুন ক্ষতি প্লাস্টিক প্রডিউস করে কিন্তু উনারও হবে অর্ধেকটা পানি ফেলে রেখে আধা খোলা বোতল রেখে দিয়ে চলে আসেন যেটুকুন পানি না ওটুকুন হয়তো ওটুকুন খেলেন বা খেলেন না বা খুলে এক চুমুক খেয়ে বাকিটা খেলেন না এটা কিন্তু পানিরও বিশাল অপচয় হয় এবং পানিরই অন্য একটা নাম হচ্ছে জীবন এবং এখন বলে যে আমাদের মানুষের গায়ে রক্তে মায়ের দুধে প্লাসেন্টাতে ব্রেইনে মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি পাওয়া গেছে এখন বিজ্ঞানীরা দেখবার চেষ্টা করছে যে ব্রেইনে মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি সেখানে রক্ত প্রবাহে বাধার সৃষ্টি করবে কিনা আমাদের দুই সালে পলিথিন শপিং ব্যাগ নিষিদ্ধ বাংলাদেশ প্রথম দেশ ছিল আজকে এত বছর পরে এসে আমরা কেবল সুপার শপে ওইটাকে নিষেধাজ্ঞাটা বাস্তবায়ন করতে পারে। পারছি আমরা কিন্তু প্রতি সপ্তাহেই কাঁচা বাজারে যাচ্ছি তাদেরকে স্যাম্পল দিয়ে আসছি যে এই তিনটা ব্যাগ ব্যবহার করবেন এর বাইরে ব্যাগ ব্যাগ ব্যবহার করবেন না এখন একটা সুখবর দিই পাঠ মন্ত্রণালয়ের সাথে মিলে আমরা বেশ বড় পরিমাণের পাটের ব্যাগ প্রস্তুত করব। এই পাটের ব্যাগটা আমরা সাপ্লাই দিব সাবসিডাইজড প্রাইসে যাতে করে চল্লিশ টাকা দিয়ে একটা পাটের ব্যাগ কিনতে যে ক্রেতা যখন চিন্তা করে সেই চিন্তা থেকে সে সরে আসতে পারে আমরা সত্যিকার অর্থেই সাবসিডাইজড রেটে একটা সাপ্লাই দিতে পারি এখন অনেক তো ট্রলিং হলো অনেক কিছু হলো এটা হবে এটা একটা একটা গ্রুপ থাকবে আমাদের তো ডিভাইডেড সোসাইটি ভালো কাজ আপনাকে কথা শুনতে হবে ওইটা নদীতে পড়ে ভাঙবে ভেঙ্গে মাছ খাবে মাছের থেকে আপনি খাবে আপনার থেকে আপনার বাচ্চা খাবে এই স্টাইলের তো প্রয়োজন নাই কোনো কটন বার ডাক্তাররা বলে কটন বার ব্যবহার করা খুবই খারাপ